তো হ্যালো গাইস, ফাইনালি এতদিনের ওয়েটিংয়ের পরে আমি আজকে একটা মাইলেজ টেস্ট ভিডিও করব। অ্যাভারেজ একটা তোমাদের আইডিয়া দিয়ে দেবো। বাইকটা আজকে ধুলাম, দেখো কি সুন্দর লাগছে। আজকে আমি ভাবলাম দিয়ে এখন বাড়িতে বসেই ছিলাম, আমি আগের দিন পেট্রোল পাম্প থেকে পেট্রোলটা নিয়ে এসেছিলাম। এখানে পুরো ওই এক লিটার পেট্রোল ধরেনি, এটা নর্মাল পেট্রোলে মাইলেজ টেস্ট হবে। এখানে তোমার নশো চল্লিশ এম এল মতো পেট্রোল আছে। বাইকটা পুরো একবারে স্টার্ট নেবে না, আমি তোমাদের সব প্রমাণ সহ দেখিয়ে দেবো। এখান থেকে তোমরা জাস্ট মিটারটাকে দেখে নেবে, যেহেতু bike low fuel, trip one trip two ওগুলো জিরো করা যাবে না, ঠিক আছে? ওগুলো এতে ইনফো দেখাবে, শো হবে মিটার, আমি প্রমাণ করে দিচ্ছি। সো টোটাল যে ওডোমিটারটা আছে ওইখানে যত কিলোমিটার বাইকটা চলেছে ওইখান থেকে তোমাদের দেখিয়ে দেবো যে এখন কত আছে অ্যান্ড চলার পরে কত হবে। সো আমি একটা মাইলেজ টেস্ট ভিডিও দেবো। আমার কাছে যেহেতু হেলমেটে মাউন্ট ফাউন্ট কিচ্ছু নেই, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দেবো মানে কিলোমিটার ওয়াইজ চলার পরে। প্রথমে আমি দেখাবো পেট্রোলটা ভরে, নেক্সট তারপরে এটাকে চালাবো, চালানোর পরে কতটা চলছে সেইটা সেইটা দেবো। একবারে লো ফিউলে পড়ে আছে, স্টার্ট নেবে না। এদিকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এদিকে কিল সুইচ অন করলাম, বাট সেলফ সেলফ দিচ্ছি, বাট সেলফ নিচ্ছে না, because বাইকে এই দেখো একটু পেট্রোল নেই। এবার এই যে এই পেট্রোলটা আমি ভরবো, আমি আজকে ধুলাম বাইকে। থ্রি সিক্সটি ভিউটা একবার দেখা গাইস, দেখে নাও কত সুন্দর লাগছে, দেখো জাস্ট কেমন লাগছে বলো। ওর বাইকটাও দেখা, বেচারা কষ্ট পাবে। এই দেখো এই বাইকটাও দেখে নাও, কালকেই ডেলিভারি হলো। এবার আয় এদিকে এদিকে। এবার আমি এই যে পেট্রোলটা ভরবো, এগিয়ে ক্যামেরাটা নিয়ে আয় এদিকে। এই দেখো পুরো ট্যাঙ্কি ফাঁকা। এখানে দেখো গাইস, আমি জল দিয়ে যখন ধুই দেখো কত জল হয়ে গেছে। এই জলটা সেই মানে ট্যাঙ্কে আমার তেলে জলে সব মিশে গেছে, ভেতরে জল যায় আমার, আমি জানি, বাট কিচ্ছু করার নাই। সার্ভিস সেন্টারে দেখাবো ফার্স্ট সার্ভিস করতে গিয়ে, দেখো কি অবস্থা, ছি, মানে ট্যাঙ্কের ভেতরে জল যাচ্ছে। আবার এই জায়গাটা যে ইয়েটা আছে না, তোমার যে ফুটোটা আছে, এখান দিয়ে জলটা বার করা যায়, বাট তার জন্য ইয়ে লাগবে, প্রেসার ওয়াশ করতে হবে। যতটা সম্ভব জলটাকে ইয়ে করে দিলাম। এবার আমি পেট্রোলটা ঢালবো ওপরে, দেখা দেখা খুব সাবধানে গাইস, জানি কিছুটা পেট্রোল পড়বে, এমনিতেই নশো চল্লিশ এম এল আছে, আরও বিশ এম এল পড়বে, ওই নশো বিশ এম এল এর কাছে দাঁড়াবে পেট্রোলটা। বা ঢালবো কি করে, এ ঢালবো কি করে আকাশ, এটা ঢালতে হবে, মানে পড়বে তো বটেই, জাস্ট ট্রাই। কিচ্ছু করার নেই, এইটুকু কম্প্রোমাইজ করতে হবে গাইস। মানে আমি বললাম না নশো চল্লিশ এম এল থেকে বিশ এম এল পড়বে, নশো কুড়ি এম এল দাঁড়াবে। One two three three, তো গাইস ভরে দিয়েছি এক লিটার পেট্রোল। এই দেখো বললাম না ওই জায়গায় যে ফুটোটা ছিল, ওই ফুটো দিয়ে দেখো তলায় অনেকটা পেট্রোল পড়ে গেছে, বাট এইটুকু কম্প্রোমাইজ কিছু করার নাই। এবার এবার আমি বাইকটাকে স্টার্ট দেবো, পাঁচ মিনিট কোল্ড স্টার্ট করবো, কারণ আমি কালকে থেকে বাইক চালাইনি, আজকে ধুলাম। মিটারটা গাইস ভালো করে তোমরা দেখে নাও, আটত্রিশশো চার, ভালো করে দেখে নাও, জাস্ট ফোকাস করতে দাও। আর ফোকাস হচ্ছে না গাইস, ওয়েট ওয়েট ওয়েট। হ্যাঁ এই দেখো গাইস আটত্রিশশো চার কিলোমিটার মোট চলেছে, তিন হাজার আটশো চার কিলোমিটার। এবার তোমরা এখান থেকে দেখবে আমার এই পেট্রোলটা শেষ হওয়ার পর কত কিলোমিটার দাঁড়ায়, তাহলে বুঝে যাবে অ্যাভারেজ একটা মাইলেজ কত দিচ্ছে। আর আমি যে মাইলেজ টেস্টটা করবো এর থেকে বাইক বেশি মাইলেজ দেবে তো কম দেবে না, কারণ আমি বেওড়াগিরি করে ফুল আরপিএমে চালাবো। তো জাস্ট কোল্ড স্টার্ট করে নিই পাঁচ মিনিটের একটা। এবার ভালো লাগছে হানি, এবার স্টার্ট নিয়েছে, প্রপার স্টার্ট নিয়েছে। স্টার্ট করে নিয়েছি, এই দেখো আটত্রিশশো চার কিলোমিটার যেটা বলেছিলাম, কোল্ড স্টার্ট হয়ে গেছে। এবার ফুল লিমিটার হিট করব, পুরো পেট্রোলটা এখন শেষ করব না, বিকেলে আবার বেরোবো। এখন কিছুটা তোমাদের জাস্ট রাইডিং ভিডিওটা দেখিয়ে দিই, মানে তাবাই রাইড করবে। এই দেখো গাইস,
এই আস আস আস। এই ওকে ভাগিয়ে দিলে মারা পিছনে চলে যাবে।
তখন দেখিয়েছিলাম আটত্রিশশো চার কিলোমিটার, এখন আটত্রিশশো বত্রিশ, তার মানে হচ্ছে আঠাশ কিলোমিটার। বাইকটা এখনও ঝাটকা দেয়নি, আমি পেট্রোল ভরে নিচ্ছি, এখনও ঝাটকা দেয়নি, তো বাইকটা মানে আরও যাবে।